হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমি খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। দেখুন রাস্তায় এসে ছোট্ট একটা, ছোট বলতে ব্লগ ভিডিও একটা দিচ্ছি, দেখতে থাকুন। রাস্তায় মানে বাজারে যাচ্ছি, বাজারে কিছু কেনাকাটার আছে, দেখতে থাকুন। রাস্তা অনেকটাই রাস্তা, বাড়ি ছাড়া অনেকটাই যেতে হয় গো, অনেকটাই। তাই দেখাচ্ছি, দেখুন আমাদের গ্রামটা কেমন লাগে, দেখতে থাকুন।
কি আওয়াজ হয় গো?
দেখুন খেয়া নৌকার ধারে চলে এসেছি, এবারে খেয়ায় উঠবো। উঠে দাঁড়িয়ে আছি। দেখুন আমাদের এদিকে নদীটা কেমন লাগে। এটা তো অনেক ছোট নদী, এরপরে আমাদের বাড়ির সামনে যে নদী সে বিরাট বড়। দেখুন কেমন লাগছে, দেখতে থাকুন। দেখুন বাজারে ঢুকে গেছি। বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন আমার বরমশাই সামনে যাচ্ছে, আমার দেওরের মেয়ে আছে আমাদের সাথে, দেখতে থাকুন। সোজা চলে যাচ্ছে তোমাদের দাদা ভাই, আর আমি তো পিছনেই ক্যামেরা নিয়ে শুধু ছুটছি এই মাথা ও মাথা। দেখতে থাকুন। ওই ঝাল কিনবো বলে ঝালের দোকানে দাঁড়িয়ে আছে, শুধু পাক খাওয়াচ্ছে আমাকে, কথাবার্তা কিছু না, শুধু আগে আগে হেঁটে যাচ্ছে। মেয়েটা মাঝখানে আর আমি সবার পিছনে।
এবার জামা কাপড়ের দোকানে আসলাম, এসে মেয়ের জন্য একটা ওড়না নিলাম। আবার খেয়া পার হয়ে চলে আসলাম আমাদের এইবারে। দেখতে থাকুন প্লিজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, নতুন বন্ধুদের জন্য লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না। দেখুন কত সুন্দর লাগছে, কেমন লাগছে জানাবে।